أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. বর্তমান সময়ের সমসাময়িক বিষয় হচ্ছে, এই বিষয়ে একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, সেই বিষয়টি হলো শহীদ কারা। আমরা সাধারণত জানি কেউ মেরে ফেললেই তার নামের আগে একটা শহীদ যুক্ত করে দেওয়া হয়। তো প্রকৃতপক্ষে শহীদ কারা, এই বিষয়ে কোরআন ও হাদিস কি বলে, আমরা এই বিষয়ে একটু জানার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি আমাদের তৌফিক দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমত কথা হচ্ছে, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে যাইয়া, এই দিনকে সমুন্নত করতে যাইয়া যারা কাফেরদের সাথে সশস্ত্র যুদ্ধ করে মৃত্যুবরণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা প্রকৃত শহীদ বলেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, শহীদ কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে যাইয়া, বাস্তবায়ন করতে যাইয়া যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকেই শহীদ বলে পরিগণিত করবেন। এই ক্ষেত্রে একটি বিষয় রয়েছে, শর্ত রয়েছে। সেই বিষয়টি হলো, যদি কেহ দুনিয়াবি মোহ পড়ে, দুনিয়ার লোভে, দুনিয়ার লালসায় সে যদি বলে, আমি যুদ্ধে গেলে আমাকে মানুষ বীর বলবে, আমি নিহত হলে মানুষ আমাকে শহীদ বলবে, এই ধরনের ব্যক্তি যদি এই মনোভাব নিয়ে যদি যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয় আর সে যদি নিহত হয়, তাহলে দুনিয়ার মানুষ আমরা যারা রয়েছি আমরা তাকে শহীদ বলবো ঠিকই, কিন্তু কাল কিয়ামত হাশরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিবেন না। তখন ওই শহীদ আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে যে, হায় রাব্বি করিম, আমি তো আপনার এই দিনের জন্য, এই দিনের হাল দুরবস্থা আমি হাল ধরতে গিয়ে, আমি যুদ্ধ করতে গিয়ে আমি নিহত হয়েছি, আমাকে শাহাদাতের মর্যাদা দিবেন না কেন? তখন আল্লাহ তাআলা ওই যে বান্দার হৃদয়ের মধ্যে যে কথাটা পোষা ছিল, তার মনে ছিল আমাকে মানুষ গাজী বলবে, বীর বলবে, শহীদ বলবে, এই ধরনের ধ্যান ধারণা নিয়ে সে কি যুদ্ধের ময়দানে গিয়েছিল। সেই কারণে আল্লাহ তাআলা বলবে, তুমি যেটা চেয়েছিলে, তোমার মনে মনে তুমি যেটা কি করেছিলে, বাসনা করেছিলে, তোমাকে মানুষ বীর বলবে, মানুষ তোমাকে শহীদ বলবে, তো তুমি মৃত্যুবরণ করার পরে তোমাকে তোমার এলাকার মানুষ, দেশের মানুষ, দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলেছে, তোমাকে বীর বলেছে। তুমি যা চেয়েছিলে তা তুমি দুনিয়ায় পেয়ে গেছো। তাই আজ আমার কাছ থেকে শাহাদাতের মর্যাদার যে কিছু পাওয়ার, এই সম্পর্কে তুমি আমার কাছ থেকে কিছুই পাবে না, কারণ তুমি যা আশা করেছিলে তুমি দুনিয়ায় তা পেয়ে গেছো। এই জন্যই বলা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেই ব্যক্তি যেই কাজ করবে তার নিয়তের উপর ওই আমলটা কি করবে, বর্তাবে। তো আমরা যারা কাজটা করব, আমাদের যেই কাজটাই করব, আমাদের নিয়তটা সহি রাখবো, এখলাসের সহিত আমরা কাজ করব। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য যদি রাজি এবং খুশির জন্য আমরা কাজ করে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমার এই দিলের খবর জানেন। অবশ্যই আল্লাহ তাআলা কাল কিয়ামত হাশর ময়দানে আমাকে তার পূর্ণ জাযা দান করবেন। ইবনে কাসির রহমহুল্লাহ, ইবনে হাজার আসকালানি রহমহুল্লাহ তিনি বলেছেন, শহীদ দুই প্রকার। এক প্রকার শহীদ হলো শাহিদি দুনিয়া ও আখেরা, দুই নম্বর শহীদি আখেরা। এই দুই নম্বর শহীদ। প্রথমত শহীদি দুনিয়া ও আখেরা হলো শহীদি হাকিকি, প্রকৃতপক্ষে শহীদকে মৃত বলিও না। যে আয়াতে কারিমা আমি প্রথমে তেলাওয়াত করেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে সমুন্নত রাখতে যাইয়া, প্রতিষ্ঠিত করতে যাইয়া তাদের এই প্রিয় জীবনটাকে আল্লাহর রাস্তায় কি করেছেন? বিলীন করে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন। উৎসর্গ করে দিয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে তোমরা কি বলিও না? মৃত বলিও না। তোমরা তাদের নিথর দেখো, মৃত দেখো, কিন্তু আমি আল্লাহ তাদেরকে মৃত বলি না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, প্রকৃতপক্ষে তারা জীবিত, কিন্তু তোমরা সেটা অনুধাবন করতে পারো না, বুঝতে পারো না। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, বাল আহইয়াউ ইনদা রব্বিহিম ইউরজাকুন, যারা শাহাদাতের মর্যাদা লাভ করেছে, শুধু তারা জীবিত এমনটাই নয়, আমি আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রথমত আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে জীবিত আল্লাহ তাআলা বলছে, আমরা বুঝতে পারি না, অনুধাবন করতে পারি না, তারা জীবিত, তারা মৃত নয়। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কি, বাল আহইয়াউ ইনদা রব্বিহিম ইউরজাকুন, তারা শুধু জীবিতই নয়, আমি আল্লাহ তাদেরকে রিজিক সাপ্লাই দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাদের মর্যাদা, অর্থাৎ যারা শহীদ হয়েছে, প্রকৃত শহীদ যারা, তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন, তাদের মর্যাদা অনেক বেশি। তারা নিহত হওয়ার পরেও তাদেরকে, হ্যাঁ, বিনা গোসলে তাদেরকে কি করা হয়? দাফন দেওয়া হয়। রক্ত মাখা অবস্থায় জামা কাপড় সহকারে তাদেরকে জানাজা পড়ে কবরস্থ করা হয়। কেন করা হয়? এই কারণে কাল কিয়ামত হাশরের ময়দানে এই জামার মধ্যে রক্ত মাখা অবস্থায় তারা আল্লাহ তাআলার সামনে কাল কিয়ামত হাজির হবেন। আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ মর্যাদায় আসীন করবেন আল্লাহ তাআলা। তা অন্যত্র আছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কোরআনে আছে, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ তাআলা কি বলছেন? সর্বপ্রথম যাদের মর্যাদা রয়েছে তারা হলো নাবি, তারপরে দ্বিতীয়ত মর্যাদায় যারা রয়েছে আল্লাহর কাছে তারা হলেন সিদ্দিক, 3 নম্বরে যারা মর্যাদার আসীনে আসীন হবেন তারা হলেন শুহাদা। তাই প্রত্যেকটি মুমিন মুসলমানের মনের ইচ্ছা এরাদা হওয়া উচিত যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে শাহাদাতের পেয়ালা পান করান, তাদের এই তামান্না থাকা উচিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আয় আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও, আয় আল্লাহ তুমি আমাকে নবীর শহরে মৃত্যু দিও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের সময় এক আততায়ীর ছুরির আঘাতে তিনি শাহাদাত বরণ করেন এবং নবীর মদিনায় তার মৃত্যু হয়েছিল এবং নবীজির রওজায় তার কি হয়েছিল, পাশেই, নবীজির পাশে আবু বকর, আবু বকরের পাশেই তার কবর হয়েছিল। তো একটা মুমিনের কি এরাদা, কি তামান্না, তার তামান্না ছিল আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও, আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু দিয়েছে। তার আরেকটা কথা ছিল, আল্লাহ নবীর মদিনার শহরে আমাকে কি দিও, মৃত্যু দিও। তো মদিনার শহরেই শুধু মৃত্যু হয় নাই, তার একেবারে স্থানটা আমার নবীর সঙ্গে দুনিয়ায় থাকতে যেমনিভাবে একই সাথে থাকতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুব রাগান্বিত অবস্থায় আছেন, কাউরেই পাত্তা দিচ্ছেন না। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং ঘরের ভিতরে ঢুকার অনুমতি চাইলেন। চাওয়ার পরে আল্লাহ তাআলার হাবিব কি করলেন, অনুমতি দিলেন। এর পরক্ষণে ওমর গেলেন, যাওয়ার পরে বলছে নবীজি খুব রেগে আছে, এখন নবীজির কাছে যাওয়া যাবে না। তো বলল যে আবু বকর কোথায়? বলে আবু বকর অনুমতি চেয়েছে এবং অনুমতি পেয়েও গেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূত পাঠালেন, বললেন যে ওমর দাঁড়িয়ে আছে, আপনার ঘরে প্রবেশ করতে চায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকেও অনুমতি দিয়ে দিলেন তার ঘরের ভিতরে প্রবেশ করার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুনিয়ার সাথী ছিলেন এবং আখেরাতের সাথী, কবরের সাথী, এবং দুইজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই দুইজন আবার নবীর সঙ্গেই হাসরে উঠবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাদের যে দিলের তামান্না, তাদের কি ছিল মনোবাসনা, আল্লাহ তাআলা তাদের দিলের দিকে তাকিয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকটা উক্তিতে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি কি করো, শাহাদাতের মৃত্যু দিও এবং নবীর শহরে মৃত্যু দিও। প্রকৃত শহীদ ছাড়াও আরও অনেকেই শহীদের মৃত্যুর মর্যাদা পাবেন, এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। যারা যুদ্ধে যায়নি, কাফেরদের হাতে নিহত হয়নি, কিয়ামতে তারাও শহীদের মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ও আমার সাহাবীরা, শহীদ কারা তোমরা বলো তো? তখন সাহাবীরা সোজা সরল উত্তর দিলেন, আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তারাই শহীদ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন, ও আমার সাহাবারা, তোমরা যে বললো যদি শুধু এরকম যারা হয় তাদেরই যদি শহীদ বলা হয়, তাহলে আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারেই কমে যাবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যুদ্ধের যারা সুযোগ পাবে না এবং কাফেরদের সাথে যারা যুদ্ধ অংশগ্রহণ করতে পারবে না এবং কাফেরদের হাতে যারা নিহত হবে না, হওয়ার সুযোগ পাবে না, তাহলে তারা কি শহীদি মর্যাদা পাবে না? সাহাবায়ে কেরামকে প্রশ্ন রাখলেন। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহি আজমাইন তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি বলুন শহীদ কারা? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা অবশ্যই প্রকৃতপক্ষে শহীদ বটে। তাছাড়া যারা পেটের পীড়ায় মারা যাবে, অর্থাৎ পেটের মধ্যে কি হয়ে, পেটের রোগে পীড়ায় রোগ হয়ে মারা যাবে, তাদেরকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করবেন। যারা মহামারীতে মারা যাবেন, এই যে করোনার সময় যারা, যে মুসলমানেরা, ইমানদারেরা মারা গিয়েছে, পুরুষ হোক এবং মহিলা হোক, তাদেরকে আল্লাহ তাআলা হাশরের ময়দানে শাহাদাতের মর্যাদা দান করবেন। তারপরে পানিতে ডুবে যারা মারা যাবে, আল্লাহ তাআলা তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। আগুনে পুড়ে যারা মারা যাবে, তারাও শাহাদাতের মর্যাদা পাবেন। তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, কেউ যদি তার দ্বীনকে হেফাজত করতে গিয়ে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবেন। কেউ যদি রক্তপাত বন্ধ করতে যেয়ে কি করে, মারা যায়, এই ক্ষেত্রে সে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। কেউ যদি তার সম্পদ রক্ষা করতে যেয়ে দুষ্কৃতীদের হাতে সম্পদ রক্ষা করতে যেয়ে মারা যায়, তাহলে এই ক্ষেত্রেও সে শাহাদাতের মর্যাদা পাবেন। যদি কেউ তার ফ্যামিলিকে, হ্যাঁ, জালিমের জুলুম থেকে বাঁচাতে গিয়ে মারা যায়, এই ক্ষেত্রে সেও শহীদের মর্যাদা পাবেন। কেউ যদি তার সম্মান বাঁচাতে যেয়ে মৃত্যুবরণ করে, এই ক্ষেত্রেও সে কি করবে? শাহাদাতের মর্যাদা লাভ করবে। কেউ যদি ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা যায়, পাহাড়ের নিচে হতে পারে, বিল্ডিংয়ের নিচে হতে পারে, কোনো কিছুর নিচে যদি কি পড়ে, আমরা অনেক সময় দেখি যে খনির সম্পদ উত্তোলন করতে যেয়ে মাটি চাপা পড়ে মারা গেছে, পাহাড়ের নিচে পড়ে মারা গেছে, বিল্ডিংয়ের মধ্যে ভূমিকম্প হয়ে ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা গেছে, এই ধরনের ব্যক্তি যারা রয়েছে, নিহত হবে যারা, তারাও শাহাদাতের মর্যাদা পাবে। যদি ফুসফুসের মধ্যে আক্রান্ত হয়ে মারা যায় কেউ, এই ক্ষেত্রে তাহলে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। গর্ভধারিণী মা তার সন্তানকে জন্ম দিতে যাইয়া যদি, হ্যাঁ, মৃত্যুবরণ করে, এই ক্ষেত্রে এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা শাহাদাতের মৃত্যু দান করবেন। সর্বোপরি নাসাই শরীফের একটা রেওয়ায়েত রয়েছে যে কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, অর্থাৎ আমি কোনো অন্যায় করলাম না, আমি নিরপরাধ মানুষ, আমাকে যদি কেউ হত্যা করে ফেলে, ইচ্ছায় করুক অনিচ্ছায় করুক, যেই কোনোভাবেই আমাকে হত্যা করুক, এই ধরনের হত্যার হত্যার যে শিকার হবে, ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা পাবে। অন্যায়কে প্রতিরোধ করতে যাইয়া, অন্যায়কে যারা প্রতিরোধ করতে যাইয়া যারা মারা যাবে, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাই, যদি কোনো ব্যক্তি, নিরপরাধ ব্যক্তি, গণ্ডগোল চলছে, আমি আমার বাড়ির ছাদে আছি, এমত অবস্থায় যদি কেউ গোলাগুলি করে আমাকে মেরে ফেলে, আমি শাহাদাতের মর্যাদা পাবো। দুই পক্ষ গোলাগুলি করছে, রাস্তাতে আমি হেঁটে যাচ্ছি, আমার কোনো অপরাধ নাই, আমার কোনো দোষ নাই, আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি কারো গুলিতে, এই ক্ষেত্রে কারো বোমার আঘাতে, কারোর ব্রাশ ফায়ারে, ক্রস ফায়ারে আমি মারা যাই, আমিও শাহাদাতের মর্যাদা অর্জন করতে পারবো। অথবা কেউ যদি অন্যায়, আমি দেখছি একটা অন্যায় হচ্ছে, এই অন্যায়কে ঠেকাইতে যাইয়া, প্রতিরোধ করতে যাইয়া আমি যদি মৃত্যুবরণ করি, তাহলেও আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যারা এই পথের পথিক হব, আমাদেরকেও শাহাদতের মর্যাদা দান করবেন। আমার আজকের এই ক্ষুদ্র আলোচনা থেকে আশা করছি, যারা শহীদ নিয়ে আলোচনা করতেছেন, কিভাবে মৃত্যুবরণ করলে শাহাদাতের মর্যাদা পাবে, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব হয়েছে আনার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমার এই আলোচনা থেকে যারা শুনছেন, যারা বলছি, আমাদের উভয় পক্ষেই যেন আল্লাহ তাআলা উপকৃত করে। আমাদের সকলের তামান্না হওয়া উচিত আল্লাহ তাআলা যেন আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করে এখানেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।